সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে। আমরা মজিবুর চাচার বাসায় রয়েছি। তো আমার সামনে আপনারা বেশ কিছু চাহিদা সম্পন্ন সার দেখছেন। উনি কন্টিনিউ প্যাকেজ আকারেই কিন্তু বিক্রি করেন। তো আজকে কতগুলা প্যাকেজ আছে, দাম কেমন রেখেছেন, আপনাদের যদি পছন্দ হয় কিভাবেই পাবেন আমরা সেই তথ্য দেব। আমরা শুরুতে একটু কথা বলতে চাই চাচার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আজকে কি আকর্ষণ নিয়ে আসছেন বলেন?
আজকে আকর্ষণ আছে দুইটা প্যাকেজ, বুঝলেন?
দুইটা প্যাকেজ।
দুইটা প্যাকেজ, ছটায় আমাদের সাড়ে আছে, আর কাছে ছয়টা, আর কাছে ছয়টা,
হ্যাঁ, এই ছয়টা এ পাশে আর ও পাশে ছয়টা, টোটাল তাহলে দুইটা প্যাকেজে বারোটা।
ছয়টা বারোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম নাম্বার প্যাকেজ হচ্ছে এইটা।
হ্যাঁ, প্রথম প্যাকেজ
এগুলো সবগুলোই তো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন।
সব
আচ্ছা দেখি আমরা প্রথম থেকে শুরু করি। এই যে যেটা দেখছি প্রিন্ট কালার, কিন্তু দেশি, দেশি না, দেশি প্রিন্ট কালার।
এটা সব এটা প্রিন্ট কালার, দেশি
এই যে দেখছি এটা প্রথম নাম্বার, আমরা একটু দেখি।
দেশি। হ্যাঁ, এটা জার্সি।
আচ্ছা আনুমানিক আমাদের একটা আইডিয়া দেন তো।
আর দেখেন চাম পাতলা হয়ে দেখেছেন, চামড়া ঢিলা খুব।
চাম পাতলা আছে, বয়স কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো। এক বছর পার হবে না?
এটা দেড় বছর পার, দেড় বছর পার,
দেড় বছর পার হবে বয়স।
দেড় বছর পার।
এই যে এটা, এটা প্রথম নাম্বার। তার মানে আশা করা যায় তেইশ সালে কুরবানিতে প্রিপেয়ার্ড হয়ে যাবে, কুরবানির জন্য পারফেক্ট তেইশ সালে।
হ্যাঁ, কুরবানি, হ্যাঁ কুরবানি পারবে
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে।
সব সবল।
এক নাম্বার। দুই নাম্বার এইটা, এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে সার, হ্যাঁ এই চাম পাতলা খুব,
এক নাম্বার প্যাকেজে দুই নাম্বার গরু। চাম কেমন একটু টানেন তো দেখি আমরা।
চামড়া খুব পাতলা পাওয়া যায়।
চাম পাতলা পাতলা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন চামড়া খুব ঢিলা।
আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা তিন নাম্বার কোনটা?
তিন নম্বর, এই যে এই যে তিন নম্বর গরুর হাত পা লম্বা, দাড়ি লম্বা, দাড়ি লম্বা, যখন কোনো খুন নাই, কোনো লাম্পি নাই, কোনো খুন, বিচির দুটা, আহ এই যে বিচির দুটা, কোনো খুন নাই।
হ্যাঁ এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। হাত পা লম্বা আছে, কোনো খুদ নাই, বিচি দুটা, সাইজটা সুন্দর।
বল মাথা মুথা খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা সাইজটা মোটামুটি সুন্দর, মাথা মাথা সুন্দর আছে।
জি,
এটা তিন নাম্বার। আচ্ছা আমরা একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই। এই প্রথম নাম্বার প্যাকেজ রেট কত রেখেছেন আজকে?
এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো করে এভারেজ, হ্যাঁ এভারেজ বিয়াল্লিশ হাজার গরু খামারের উপযুক্ত।
বিয়াল্লিশ হাজার পাঁচশো এভারেজ। হ্যাঁ
এলে আলাদা কম যখন কুরবানি বন্ধু পুষে বলে এক একটা গরু গয়ে লাগবে চার মন করে পেলেন, এইগুলো বিক্রি হবে পঁচাশি নব্বই করে বেচা কুরবানি, কুরবানি এক একটা আর কি হবে আর কি, বুঝলেন?
হ্যাঁ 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 পঁচাশি নব্বই করে কুরবানিতে এক একটা, মানে এটা আশাবাদী আর কি, বাকিটা আল্লাহ ভরসা।
এখন গোস্ত গায়ে, এখন তো গোস্ত লাগে সত্তর কেজি, এখন গোস্ত লাগবে চার মন, পৌনে চার মন করে গোস্ত লাগবে কুরবানি এসে এসে।
হ্যাঁ চার মন পৌনে চার মনকে গোস্ত ধরবে, পঁচাশি নব্বই করে।
এখন এক একটা গরু পঁচাশি নব্বই করে বেচে কেনা হবে, সব রঙের মাল তো এটা।
আচ্ছা আচ্ছা আশা করা যায় যে সেটা বিক্রি হবে।
হ্যাঁ হবে,
তাহলে এখানে তিনটা আমরা দেখলাম, চার নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা এইটা কি কুরবানি হতে হতে প্রিপেয়ার্ড হবে?
হ্যাঁ সব তো কুরবানি এসে দাঁতি যাবে।
কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
এই দেখেন না চামড়া ঢিলা, দেখেন চামড়া ঢিলা, দেখেন ঢিলা গরু চামড়া গোস্ত বাড়াইবে, গোস্ত বাড়াবে, আর মাংস বাড়াইবে।
আচ্ছা চামড়া ঢিলা, চামড়া ঢিলা থাকলেই মোটামুটি ফ্যাটেনিং হবে খুব দ্রুত।
জি,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে চার নাম্বার। সব তো সুস্থ সবল নাকি চাচা?
সব সুস্থ, কোনো নিখুঁত বলে কোনো লাম্পি নাই, কোনো বিচিও মানে একটা নাই, সব দুটা করে বিচি, সব দুটা।
আচ্ছা, হ্যাঁ, সব প্রত্যেকটা দুইটা করে বিচি।
দেখেন বিচিটা দেখেন, এই যে সব দুটো দুটা করে বিচি পাওয়া যায়, কোনো খুদ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইটা করে বিচি। হ্যাঁ, ঠিক আছে, খুদ থাকলে নেবে না, মানে এসে যদি কোনো ধরনের হ্যাঁ টাকা রিটার্ন নিয়ে চলে যাবে।
খুদ থাকলে নিবে না, খুদ থাকলে টাকা ঘুরিয়ে দেবো, খুদ পায় টাকা রিটার্ন পাবে, চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এরও চামড়া দেখেন, হাড্ডি মোটা হয়ে চামড়া পাতলা হোক, চামড়া ঢিলা হোক, হাড্ডি মোটা করে গোজ লাগবে খুব।
এরও চামড়া ঢিলা ঢালা, হ্যাঁ চামড়া ঢিলা আছে, হাড্ডি মোটা গরু, গোশ ধরবে ভালো। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, সর্বশেষ এটা ছয় নাম্বার।
হ্যাঁ, ছয় নম্বর এটা
এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার, দেশি, সবগুলাই তো দেশি।
দেশি বুঝলেন, এই চামড়া, এই চামড়া ঢিলা হোক, চামড়া ঢিলা হোক, বিচি দুটো, হ্যাঁ বিচি দুটো, কোনো খুন নাই বা না।
চামড়া ঢিলা, হ্যাঁ চামড়া ঢিলা। এটা ছয় নাম্বার, বিচি দুইটা, কোনো খুদ নাই। আচ্ছা, এটা তাহলে ছয় নাম্বার।
জি,
তাহলে প্রথম নাম্বার প্যাকেজ টোটাল কত মূল্য দাঁড়ালো?
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, টাকা ছয়টা ষাঁড় গরু।
দুই লাখ পঞ্চান্ন হাজার। ছয়টা সার, এই ছয়টা, এই ছয়টা।
হ্যাঁ, এই ছয়টা, এই ষাঁড় গরু
আচ্ছা আচ্ছা, তাহলে কত গড়ে কত করে বললেন?
বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো এভারেজ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো এই ছয়টা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম প্যাকেজ এটা।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু রিভিউ দেই, একটু দেখি। সর্বশেষ ছয় নাম্বার, এই যে এইটা হচ্ছে পাঁচ নাম্বার।
দেখেন গরু খুব ভালো, সব খামার উপযুক্ত, খামার উপযুক্ত বা সব বিচি দুটো, দুটো, হ্যাঁ বিচি দুটো দেখেন, বিচি দুটো কোনো খুন নাই।
আমরা একটু দেখি, একটু রিভিউ দেই। এটা হচ্ছে চার নাম্বার, সবগুলোই হচ্ছে কুরবানির জন্য উপযুক্ত আর কি। এটা হচ্ছে তিন নাম্বার,
এই বিচি দুটো, এই দেখেন কোনো খুন নাই।
এটা দুই নাম্বার, হ্যাঁ কোনো খুদ নাই। এইটা হচ্ছে প্রথম নাম্বার।
এই দেখেন বিচি দুটো দেখেন কোনো খুন নাই।
আচ্ছা আচ্ছা, এই যে খুব সরস।
গরু সব সরের গরু বুঝলেন, খামার উপযুক্ত।
আচ্ছা, আমরা এখন দুই নাম্বার প্যাকেজটা একটু দেখতে চাই।
দেখেন
এটা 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 দুই নাম্বার চাচা, এগুলো এগুলো দুই নাম্বার,
কালা গেলে, হ্যাঁ দু নম্বর এটা, ভিতরে কালা গেলে সুগন্ধ গেলে।
এগুলো দুই নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এটা হচ্ছে প্রথম নাম্বার নাকি? দুই নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার, এক নাম্বার, মোটামুটি সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট, সুস্থ।
হ্যাঁ, এক নম্বর এটা, এক নম্বর গরু এটা, সব সুস্থ। আর
আনুমানিক বয়স কেমন হতে পারে? বছর খানিক হবে কি বেশি হবে?
না বেশি, এটা পনেরো বছর বছর হবে।
পনেরো মাস করে বয়স হবে। এটা কি কুরবানি হতে হতে আসবে আশা করা যায়?
হ্যাঁ, কুরবানি দাঁতি যাবে।
কুরবানি হতে হতে চলে আসবে সাইজে। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার প্যাকেজের এক নাম্বার এটা। এই যে আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এইটা দেখেন গরু খুব ভালো, খামারও দুটো নিখুঁত।
দুই নাম্বারটা দেখি আমরা। এটা হচ্ছে দুই নাম্বার, গরু খুব ভালো, আচ্ছা খামার উপযোগী। এটা হচ্ছে দুই নাম্বার।
জি,
সবই তো অদাঁত নাকি? কোনোটাতে দাঁত নাই?
সব ওরা এর মধ্যে একটা দাদা আছে, ওরা
একটা দাঁতাল, কোনটা আমরা সেটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দুই নাম্বার।
দেখাবো আপনার, আগত দেখেন।
আমাদের সেটা বলে দিবেন যে কোনটা হয়েছে দাঁত হয়েছে। এটা দুই নাম্বার। আমরা একটু তিন নাম্বারের দিকে যাই। তিন নাম্বার হচ্ছে এইটা।
এই তিন নম্বর এটা কুরবানি এসে দাঁতি যাবে ওটা, চামড়া খুব ঢিলা, এই দেখেন চামড়া খুব লুজ, বুঝলেন, এগুলো মাংস ধরে খুব।
একটু চামড়াটা টেনে টেনে দেখেন, চামড়া চামড়া ঢিলা। আচ্ছা আচ্ছা, মাংস ধরবে ভালো।
হ্যাঁ জি, কুরবানি এসে যায় তিন মণ গোস্ত লাগবে।
আচ্ছা হ্যাঁ, তিন মণ গোস্ত। এটা তাহলে হচ্ছে তিন নাম্বার।
এই যে দেখছি, এটা হচ্ছে তিন নাম্বার।
খাওয়ার রুচি করে কুড়িয়ে খাবে।
এটা কি আসবে কুরবানিতে প্রস্তুত হবে?
হ্যাঁ কুরবানি হবে বা, হ্যাঁ কুরবানি আসবে।
আশা করা যায় চলে আসবে। তিন নাম্বার। চার নাম্বার এটা, এটা হচ্ছে চার নাম্বার।
এটা হলো চার, এটা চার নাম্বার, চার নাম্বার,
এই যে দেখছি, এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার।
অদাঁত, অদাঁত, দাঁত তো হয় নাই, আগর আছে।
হ্যাঁ আগর আছে।
এটা চার নাম্বার। তো পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার এইটাও দাঁতা ওটা, এইটা এটা দাঁত দিয়েছে দুইটা তো, এটা কুরবানি খালি এখন খাবে আর ঘুমাবে বুঝলেন, এটা ঘুমাবে, এলে মাংস লাগবে।
এটা দাঁতা, এ ছোটতেই পাকে গেছে, দুই দাঁত। হ্যাঁ, খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে আর মাংস লাগবে, তিন মণ গোস্ত লাগবে।
হ্যাঁ এটা কুরবানি এসে তিন মণ গোস্ত লাগবে। এটা দাম পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দুই দাঁত বয়স হয়ে গেছে, বিচিও দুইটা আছে, দুই দাঁত বয়সের এইটা।
জি হ্যাঁ বিচিও দুটো হয় দেখেন, বিচিও দুটো, কোনো খুন নেই।
এই যে দেখছি আমরা, এটা দুই দাঁত বয়সের, আর সব অদাঁত।
জি আগর, এটাও আগর, এই দেখেন কেমন ঢিলা খুব, এই বিচি দুটো, হুম কোনো খুন নেই।
আচ্ছা, এটাও আগর, বিচি দুইটা, কোনো খুদ নাই। আচ্ছা দেখি আমরা, এটা
না খামার খামার উপযুক্ত আর কি।
খামারের উপযোগী, খামার উপযোগী, সব দাঁতে যাবে না।
হ্যাঁ এটা খামার উপযুক্ত, এটা কুরবানি এসে সব দাঁতই যাবে।
আচ্ছা চাচা, এখন তো আমরা দেখলাম, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন।
কন্ট্যাক্ট নাম্বার তো দিব বুঝলেন, দামটা শুনলেন না?
ও কত দ্বিতীয় নম্বর প্যাকেজ কত?
হ্যাঁ এটা প্যাকেজ হলো উনচল্লিশ হাজার টাকা এভারেজ, এবারে উনচল্লিশ হাজার টাকা করে ভাই
অ্যাভারেজে উনচল্লিশ, জেনে নেবে তাকে ছয়টাই নিতে হবে।
ছোটা নিতে হবে উনচল্লিশ হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, উনচল্লিশ হাজার গড়ে।
এগুলো হাট নিয়ে গেলে, হাট যদি নিয়ে যায় কটা, এলে বিয়াল্লিশ করে বেচা যাবে হাটে।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ করে হাটে বিক্রি হবে।
লেকিন আমি আমার সস্তা পাচ্ছি, সস্তা দিলাম আর কি, সস্তায় দিলাম আর কি।
সস্তা পাইছেন, সস্তা দিচ্ছেন।
আমরা ডেলি প্যাকেজ দিই, এই যে অল্প লাভে আমরা প্যাকেজ ছাড়ি বুঝলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ডেইলি যেহেতু বিক্রি হয়, এই ধারাবাহিকটা যদি বজায় থাকে, অল্পতেই তো অনেক কিছুই।
আর ওই জন্য আমরা অল্প লাভে, এই জন্য আমরা অল্প পরিমাণে প্যাকেজ, আমরা অল্প লাভে প্যাকেজ ছাড়ি আর কি, সীমিত লাভ বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভে।
এক একটা প্যাকেজ দাম তিন হাজার টাকা থাকে পারে।
আচ্ছা আচ্ছা,
আর মানুষ গরু কিনতে যে হাঁটা বুঝলেন পাটিক, একটা করে চার হাজার পাঁচ হাজার টাকা খাচ্ছে, কয় টাকা লাভ হবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য প্যাকেজ নেওয়াই বেস্ট।
এইগুলো হাটে বিয়াল্লিশ তেতাল্লিশ কিনবে, হ্যাঁ প্যাকেজ নিলে লাভ হবে ওনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
আর যারা হাটে যে গরু কিনতে যায় তাদের লস। Zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ করলে আমার পাবে।
হ্যাঁ, তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আর আমার প্যাকেজ ছড়া গরু আমাদের বাসায় দশ পনেরোটা থাকে, আর অনুযায়ী গরু প্যাকেজ ছাড়া গরু থাকে, প্যাকেজ যা নিল তাও গরু পাবে, তাও এক গাড়ি মাল মিলিয়ে দেবো বাসাতে, বাসাতে মিলিয়ে দেবো।
মানে আপনার বাসাতে অল টাইম থাকেই, মানে কেউ যদি হঠাৎ করে চলে আসে তাও সে পছন্দ, এক গাড়ি বাসা থেকে মিলে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
এটা আমার ক্যাপাসিটি থাকে।
আমরা আবার একটু রিভিউ দেই। এটা হচ্ছে দুই নাম্বার প্যাকেজের সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। তবে এটা কিন্তু দুই দাঁত বয়স হয়ে গিয়েছে অলরেডি, আপনারা একটু দেখেন।
এটা পাঁচ, এটা দুই দাঁত, এটা পাঁচ নম্বর, চার
হ্যাঁ, তারপরে আমরা দেখছি এটা হচ্ছে চার নাম্বার, এটাকে বলে লাল মাটিয়া কালার, এটা চার নাম্বার।
লাল মাটিয়া চার,
এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নম্বর লাল, এটা তিন, এটা তিন নম্বর, এটা তিন নম্বর,
তিন নাম্বার এটা, হ্যাঁ তিন নাম্বার। এটা হচ্ছে দুই নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার।
এটা হলো এক এক নম্বর, তিন নম্বর প্যাকেজে এক নম্বর গরু।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।